কি করতেছে গো, কত দূর যে আটে কি পৌঁছাতে পায়াম কি পায়াম না।
কি যে বেলা টেলা হয়ে গেল আজকে উঠতে। গাড়িগুলো দেখি নোংরা হয়ে আছে, কোনটা ঠিক আছে কোনটা মুছছি। মানে কি হচ্ছে গাড়ি তাই বড় দেবেন কেন? যাই হোক না, গাড়ি চালানোর সময়। নোংরা করে কি অবস্থা হয়ে গেছে গো। ব্যাককেল রাইতেছে সকাল সকাল ব্যাককেলটা দেখলে কিছু দিনটা খারাপ যায় মজা। আয়ু কি লইতেছে জিগাই আগে যায়।
কি কইন?
কই যাও?
আডো যায়াম।
আরে আজ বেলা হয়ে আছে, ফিল্ডার আটো যাই ভাই।
হ হ।
হ্যাঁ।
হ, আডো যায়াম।
অত বলে বেচাইবো?
বেচা হইব।
বেচাইবো।
হ্যাঁ, তে আমি আডো যাই। হ্যাঁ।
আলা কি ব্যাককেল যাও, বেলা হয়েছে আটো যাইতেছে।
বউ কইছে আডো যাওনের সময় এদিক সেদিক ভক্তি দিয়া যায়, রাস্তা তো কিছু দেখলে ভক্তি টক্তি দিও যাই। হ্যাঁ, এলাই দেখি ও মা, এত দেখি গুহর। ও রে, কি হরি কি ভাই আগায়াম ভক্তিটা কি ভাই দেই। ওহো, এটা তো নামায় লোল লাগবো। ও মা, এ হে। যাই গো, আডো বেলা হয়ে গেছে। এই রাস্তা যে কত কি থয়ে দেয়, তো পেটে পরিষ্কারও করে না। দুজা।
আচ্ছা, রুটিটি বানাইতে বানাইতে বেলাটা কত হয়ে গেল, আর ডিম দিও সিদ্ধ করবার পারছি না। তাই আজ বাজারে যায় ডিম সিদ্ধ করে রুটি বেচন লাগবো। যাই দেখি।
এটা ব্যাকেল আডো যাইতেছ?
হ হ আটো যাইতেছি।
চল আডো যাই, আমিও যাই, আম বেলা হয়ে গেছে গাছ গা।
লোন লোন
এটি মাথা তিনিছ
পান।
পান কাটিয়ে দিলাম তোর কান।
হ এ কি কয়, আমার কান কেটে দিছে। ও আমি বাজারে যাই, আমি কি হইরা ও দেখছো সেইটা কি করছে। আমি এখন বাজারে যাই, আমি কি হইরা আমার কান কেটে দিছে। আমি এখন বাজারে যাই, আমি কি হইরা আমার এখন কান কেটে দিছে।
এই যে ব্যাককেলটা দিয়ে আবার আইতাছে, ওখানে আমার সামনে দিয়ে গেল, আবার আইতাছে। এটা এই সাদা হেলটা দিয়ে কেরা কি কইছে গো? এ মাথাত কিচ্ছু নাই, যার মাথাত গোবর আছে, গোবর। যাই দিয়ে সামনে জিগাই কি হইছে, জিগাই।
আমার কান কেটে দিছে। আমি
এই যে কি হইছে?
এই যে লোকটা আমার কান কেটে দিছে, এক লোকে বাজারে যাইতেছি, আমার কান কেটে দিছে, আমার কান কেটে দিছে, আমার
আর কান কাটতে দিছে তোমার, রক্ত তো বেড়েছে না। এই কি ব্যাককল গো, কান কাটতে দিছে।
Oh my god.
তার ব্যাককল সল সল আশায় আমার লোক আমারে।
কান কেটে দিছে।
তুমি এত তাড়াতাড়ি বাজার থেকে আয়া পড়লা যে?
আয় বলছি আমি যাইতেছি, পরে ওই যে বলার ভাই চন্দন আছে না, হ্যাঁ আমারে কইলো কি যে তুই কিনে যা যাটে, আমি কই পান, হ্যাঁ কয়েক হাজার কাটতে দিলাম কান, আমার কান কেটে দিছে।
কই তোমার কান কাটতে দিছে? তোমার কান তো দেখি কানের জায়গায় ই আছে।
কি গো দেই তো, এরা আমার কান তো কানের জায়গা দিয়েছে। এইটা কি করলাম, বাজারও গেলাম না বললাম এরাম কি ঠন্ট হয়েছে আমারে।
আমার জামাইটারে সাদা সিধা পায়া ঠকানটা ঠকায় দিছে, এবার ওরা একটা বুদ্ধি শিখায় দিই আমি। তো হে বেটা কি লয়ে যাইতাছে হাটে?
এই দিন তো দেখছিলাম হ্যাঁ রুটি বেচে হাটে, রুটি বোধহয় লয়ে যাইতেছে।
তুমি হে বেটারে যাই জিগাও গা যে হে বেটা কি লয়ে যাইতাছে, যখনই কইবা রুডি, তুমি তখনই তারে কইবা তোমার পিছন দিয়ে দিয়ে দিলাম বারিন্দার খুঁড়ি।
এ আমার বর কি বুদ্ধি, যাই
আগে তো কইতে পারছে না, ওরে নকশা করতে হবে।
যাই যাই আর কই এই যাই।
এই এই খাড়াও খাড়াও কইতেছি, খাড়াও, এই খাড়াও, এই এই লইছেন একজন একটা কথা ভাইয়া আয়েন। এই খাড়াও, তুমি কি নিছ?
কে রে? আমি রুটি নিছি, রুটি।
তোমার বাসা দিলাম বারেন্দা।
কথাটা তো মিলছে না।
মিলুক বা না মিলুক, তুই ব্যথা তো পাইছস, দেখ কিরম লাগে।
হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? আমাদের ফানি ভিডিওগুলো কি তোমাদের পছন্দ হয় না? প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো, লাইক করো তাড়াতাড়ি,
কমেন্ট করো, শেয়ার করো। ভাই বহুত কষ্ট করতে হয়, আপনারা শুধু একটু হাতটা লাগিয়ে দিবেন কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মধ্যে।